শন বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন গেল সদ্যই। আর তাঁর এই বিশেষ দিনটি তিনি রোশনাই ধারাবাহিকের সেটেই কাটালেন সহকর্মীদের সঙ্গে। গত 26 এপ্রিল ছিল শন বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন। এই বছর তিনি 29 বছরে পা দিলেন। কিন্তু যতই জন্মদিন হোক, এই বছরটা অভিনেতা কিন্তু কাজের মধ্যেই কাটালেন। সদ্যই শুরু হয়েছে শনের নতুন মেগা রোশনাই। তারই সেটে এবারের জন্মদিন উদযাপন করলেন তিনি। জন্মদিনের দিনটি কিভাবে কাটিয়েছেন সেটার একাধিক ছবি এদিন সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে সকলের সঙ্গে ভাগ করে নেন শন। আর সেই পোস্ট থেকেই জানা গেল শন এবার তাঁর জন্মদিন রোশনাই ধারাবাহিকের সেটেই কাটিয়েছেন। সহকর্মীদের সঙ্গে মিলে কেক কাটেন তিনি। তার সঙ্গে এদিন উর্শী চক্রবর্তী, অনুষ্কা গোস্বামী, সুদীপ মুখোপাধ্যায় প্রমুখকে দেখা যায়। শন কেক কেটে সবার আগে নায়িকাকেই খাওয়ান সেটা অনুষ্কাও তাকে কেক খাইয়ে দেন। এদিন এই ছবি এবং ভিডিও পোস্ট করে শন লেখেন, কর্মমুখর জন্মদিন কাটল কিছু পরিশ্রমী কলাকুশলীদের সঙ্গে। আমি আমার দর্শকদের সবাইকে ধন্যবাদ জানাতে চাই আমার বিশেষ দিনে এত শুভেচ্ছা পাঠানোর জন্য এবং সেটাকে আরও বিশেষ করে তোলার জন্য। ভালোবাসা এবং উষ্ণতা নিয়েও। শন বন্দ্যোপাধ্যায় দীর্ঘ 2 বছরের বিরতি কাটিয়ে ফের ছোট পর্দায় ফিরলেন শন বন্দ্যোপাধ্যায়। তাকে শেষবার এখানে আকাশ নীল ধারাবাহিকে দেখা গিয়েছিল। সেখানে তিনি ডাক্তার উজান চ্যাটার্জির চরিত্রে অভিনয় করেছিলেন। এবার তিনি নতুন রূপে ধরা দিলেন রোশনাই ধারাবাহিকে। ম্যাজিক মোমেন্টস মোশন পিকচার্সের প্রযোজনায় শুরু হয়েছে এই মেগা।